আরএসএস এর শতবর্ষ উদযাপন বাঁকুড়ার কোতুলপুরে। বাঁকুড়া জেলায় সতেরোটি জায়গায় বিশেষ কর্মসূচির আয়োজন আরএসএস এর শতবর্ষ উদযাপনে। এই ছবি আমরা দেখাচ্ছি বাঁকুড়ার কোতুলপুর থেকে এই ছবি উঠে এসেছে, যেখানে আরএসএস এর শতবর্ষ উদযাপনের জন্য বাংলা জুড়ে এক হাজারটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তারই মধ্যে বাঁকুড়ার কোতুলপুরে যে ছবি উঠে আসছে, বাঁকুড়ায় সতেরোটি জায়গায় বিশেষ কর্মসূচির আয়োজন হয়েছে। বাঁকুড়ার ছবিটা কিরকম দেখিয়েছেন প্রতিবেদনে আমাদের প্রতিনিধি মৃন্ময় পান।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে আজ রাজ্যের প্রায় এক হাজারটি জায়গাতে তাদের কর্মসূচি পালন করা হচ্ছে।
সমাজ আমাদের সমাজে ভারতবর্ষে বিভিন্ন জাতির মধ্যে জাতি বিরাদরির বিষয় আছে, সেটাকে দূর করার জন্য সন্ত সমাজই সমর্থ বিষয়।
বাঁকুড়া জেলাতেও প্রায় সতেরোটি জায়গাতে এই কর্মসূচি চলবে। আমি এই মুহূর্তে যে ছবিটা তুলে ধরছি বাঁকুড়ার কোতুলপুরে, কোতুলপুরেও কিন্তু তাদের কর্মসূচি চলছে।
সমাজে সমরস ভাব নির্মাণ, সমরস ভাব নির্মাণের জন্য কি করতে হবে?
যারা স্বয়ংসেবক সংঘের দায়িত্বে আছেন তারা এসেছেন এবং স্বয়ংসেবক সংঘের বিস্তারিত তারা বক্তব্য রাখছেন।
প্রথম শুনবো সামাজিক সমরসতা। আমার এলাকায় এক মন্দির, এক ঘাট, এক শ্মশান, সমস্ত হিন্দুর জন্য আমরা এটা চেষ্টা করব।
মূলত যে এই একশো বছর পূর্তিতে তাদের মূল উদ্দেশ্য যে প্রত্যেকটি গ্রামে গ্রামে প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে তাদের যে মূল বার্তা, সেই মূল বার্তা নিয়ে তাদের কাছে পৌঁছানো এবং তাদের স্বয়ংসেবক সংঘের যে সদস্য, সেই সদস্য আরো বৃদ্ধি করা।
এক মূল ঘাট, এক মন্দির, সব মন্দিরে যেন হিন্দু উঠতে পারে। পরবর্তী ক্ষেত্রে মূল পূজা হয়, দুর্গা পুজো দেখেছি আমরা, সেখানে প্রায় একান্ন বছর ছিল।
বাঁকুড়া থেকে মৃন্ময় পান, republic bangla.
আরএসএস এর শতবর্ষে বাংলায় এক হাজার অনুষ্ঠান, বাংলা জুড়ে এক হাজারটি অনুষ্ঠান পালন আরএসএস এর। একশো বছরের ইতিহাসকে তুলে ধরতে পদযাত্রা, দমদম এলাকায় পদযাত্রায় সামিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যরা। এটা দমদমের ছবি আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে রাজ্য জুড়ে যে এক হাজার অনুষ্ঠানের কর্মসূচি নেওয়া হয়েছে তার মধ্যে আমরা দমদমের ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি। সেখানে যেরকম পদযাত্রার আয়োজন করা হয়েছে সেখানে সামিল হয়েছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্যরা। অধ্যাপক বিমল শঙ্কর নন্দ, আরএসএস এর শতবর্ষ উদযাপনে এই যে রাজ্য জুড়ে এক হাজারটি অনুষ্ঠান এবং সার্বিকভাবে এই শতবর্ষের উদযাপন, তা নিয়ে কি বলছেন শোনাবো।
উনিশশো পঁচিশ থেকে আজ দু হাজার পঁচিশ, একশো বছর। একটা সংগঠনের ইতিহাসের পক্ষে এটা তো অত্যন্ত আনন্দের বিষয়, একশো বছর পূর্তি। সেই উপলক্ষে যারা সংঘকে ভালোবাসে বা যারা সঙ্গে সঙ্গে যুক্ত, এই সব মানুষরাই তারা একটা মিছিল করবেন, মানুষকে সচেতন করবেন। তো আজকে সেই অনুষ্ঠান এখানে হচ্ছে, আরো বহু জায়গায় হচ্ছে।
এই যে শতবর্ষ উদযাপন আরএসএস এর, তা নিয়ে যে বিভিন্ন ছবি উঠে আসছে, নিউ টাউন, সেই সঙ্গে সিমলা স্ট্রিট, দমদম এবং বাঁকুড়া, এই ছবিগুলো আমরা একসঙ্গে চার জায়গার ছবি দেখাচ্ছি। এবং শুধু এই চারটি জায়গায় নয়, রাজ্য জুড়ে, কলকাতা জুড়ে একাধিক জায়গায় আরএসএস এর এই কর্মসূচি, যেখানে পদযাত্রা এবং অন্যান্য কর্মসূচি পালন করা হচ্ছে এই শতবর্ষ উদযাপনের জন্য, সেখান থেকেই সিমলা স্ট্রিট, দমদম, নিউ টাউন এবং বাঁকুড়ার ছবি।
সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী তাঁরা এই নিয়ে কি বলছেন শুনুন।
বড় সংগঠন যারা সেবা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেমকে জাগ্রত করার ক্ষেত্রে যে ভূমিকা গ্রহণ করেছেন এই কয়েক দশক ধরে, এর কোনো বিকল্প হয় না। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ রাজনৈতিক সংগঠন, এর সঙ্গে রাজনীতিকে মেশানোর দরকার নেই। কিন্তু যারা টুকরে টুকরে গ্যাং আছে, যারা ভারতবর্ষকে ছোট করতে চায়, যারা ভারতবর্ষকে ভাঙতে চায়, যারা পাহেলগামে হিন্দু দেখে দেখে বস্ত্র সরিয়ে হত্যার পরেও প্রতিবাদ করেনি, তাদের বুকে ব্যথা নিশ্চয়ই।
সংঘ ওইভাবে কাজ করে, নির্বাচন দেখে কাজ করে না। কারণ আজ এই যে সংঘের শতবর্ষ, সে তো গোটা দেশে পালিত হচ্ছে, গোটা দেশে রুট মার্চ হচ্ছে। তো গোটা দেশে তো ভোট নেই, শুধু বাংলায় ভোট আছে, বা বাংলা সহ আরও তিনটি রাজ্যে আছে। বাকি রাজ্যগুলোতে ভোট নেই। উত্তরপ্রদেশে এই মুহূর্তে ভোট নেই, উড়িষ্যাতে এই মুহূর্তে ভোট নেই, কিন্তু এই কার্যক্রম হচ্ছে। সংঘ ভোট নির্ভর করে কোনো কার্যক্রম করে না। সংঘের যেহেতু একশো বছর পূর্ণ হয়েছে, স্বাভাবিকভাবে সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় পথ সঞ্চালন হবে। আমি একজন সংঘের স্বয়ংসেবক, গর্বিত স্বয়ংসেবক, সেই হিসাবে আমি যেখানে থাকি সেখানে সঞ্চালনে অংশগ্রহণ করেছি। আমি যদি বালুরঘাটে থাকতাম আজকে, তাহলে বালুরঘাটে হয়তো কোনো জায়গায় সঞ্চালনে অংশগ্রহণ করতাম।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষে উদযাপনে বিশেষ কর্মসূচি, শতবর্ষের বিশেষ কর্মসূচির আয়োজন আরএসএস এর। সরডিহা অর্থাৎ ঝাড়গ্রামের সরডিহা স্টেশন থেকে পথ সঞ্চালন শুরু। ঝাড়গ্রামের ছবি, সরডিহা স্টেশন থেকে পথ সঞ্চালন শুরু। আমরা সেই পদযাত্রার ছবি দেখতে পাচ্ছি, পথ সঞ্চালনের ছবি, প্রথমে পদযাত্রা এবং তারপর বাইকে সেই র্যালির ছবি। এবং পথের দুপাশে শঙ্খধ্বনি, লাল পাড় সাদা শাড়ি পরা মহিলাদের পুষ্পবৃষ্টি করছেন যারা পথ সঞ্চালনায় এগিয়ে চলেছেন তাদের উদ্দেশ্যে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।